মৌলিক জায়গা থেকে মৌলিক প্রশ্ন দিয়ে শুরু করতে চাই।
বুঝলাম।
মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা মানে মুসলিম প্রধান দেশ না, এটার মধ্যে মুসলিমরা সংখ্যা গুরুও না। তো সেই ক্ষেত্রে আপনি আমার আমি আমার যতদূর জানি যে মুসলিম উম্মা নর্দার্ন আমেরিকা, যেটা খোদ আমেরিকার মধ্যেই একটা অনেক বড় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা আপনি সেই প্রতিষ্ঠানের সঙ্গে আছেন, মানে আমি নেতৃত্বের জায়গায় যদি আমি নাও বলি, সঙ্গে আছেন আপনি অনেকদিন ধরে, প্রতিষ্ঠাকালীন সময় থেকে প্রায়। এই দেশে এই সময়ে আপনার ইসলামিক যে মূল্যবোধ নিয়ে চলতে বা ইসলামিক শরিয়া নিয়েও যদি চলার ক্ষেত্রে আপনার কাছে কোনো বাধা আপনি অনুভব করেন কিনা, মানে আপনি মনে করেন কিনা যে এই দেশে থেকে আপনি যেভাবে আপনার ধর্ম বা আদর্শ পালন করতে চান সেটার ক্ষেত্রে আপনার কোনো বাধা আছে?
আহ, ধন্যবাদ আহ, খালেদ মহিউদ্দিন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আপনার যে দর্শক যারা দেখছেন লাইভ এবং পরবর্তীতে দেখবেন, আহ, তাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং বাংলাদেশে একটা বড় ধর্মীয় গোষ্ঠী আহ, দুর্গাপূজা পালন করছে, তাদেরকে অভিনন্দন এবং তারা যেন শান্তিপূর্ণভাবে তাদের এই উৎসব পালন করতে পারে আমি এই কামনা ব্যক্ত করি। এবং আমি আশা করব সরকার তাদের সমস্ত নিরাপত্তা দেবে যাতে করে স্বাধীনভাবে তারা তাদের ধর্ম পালন করতে পারে। আমি আহ, নিপুণ আপাকে খুবই শ্রদ্ধা করি। বিগত দিনগুলাতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি জেলে গিয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, এজন্য আমি তাকে শ্রদ্ধা জানাই এবং আহ, আমি নিপুণ আপাকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। আপনি যে বক্তব্য দিয়েছেন, ইন্টারেস্টিংলি আমি আমেরিকাতে এসেছি নাইন ইলেভেনের ঠিক কয়েক সপ্তাহ আগে।
হুম হুম
আমি পনেরোই অগস্ট দুই হাজার একুশ সালে আমি আমেরিকাতে এসেছিলাম, সো দুই হাজার এক সালে আমি আমেরিকাতে প্রথম এসেছি। আহ, আহ, এবং আমেরিকাতে যারা প্রি নাইন ইলেভেন এবং পোস্ট নাইন ইলেভেন বসবাস করেন তারা বলতে পারবেন যে এটার মধ্যে একটা বড় পার্থক্য রয়েছে। নাইন ইলেভেনের আগে আমেরিকাতে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট খুবই স্ট্রং, যেখানে ধর্মীয় স্বাধীনতাটাকে নিশ্চিত করা হয়, মত প্রকাশের স্বাধীনতাকে নিশ্চিত করা হয়। সেই First Amendment was under attack after nine eleven. So সেই সময় পার করে, যদিও আমি তখন থাকতাম খুব ছোট্ট একটা শহরে, আমি এসেছিলাম ইউনিভার্সিটি অফ মেইনে গ্র্যাজুয়েট স্কুলে, সেটা আমেরিকার অন্য অন্য জায়গা থেকে ভিন্ন এবং আমি এটা নিয়ে লিখেওছি, সিএনএনও আমার এক্সপিরিয়েন্স কভার করেছে।
হুম
আমি দুই হাজার এক সালে প্রথম যখন নিউ ইয়র্কে বেড়াতে আসলাম আমার এক সিনিয়র বড় ভাইয়ের বাসায়, তখন আমি প্রথম যে ধর্মবিদ্বেষ এটা ইন পার্সন এক্সপিরিয়েন্স করেছিলাম। আমরা গাড়িতে করে যাচ্ছিলাম, আমাদের গাড়িতে এক ভদ্রলোক, তাকে একটু মনে হয় কাট করা হয়েছিল, আহ, এফডিআর হাইওয়েতে, এফডিআর এতে আপনি গাড়ি চালান, আপনি জানেন যে খুবই বিজি রাস্তা। তো এর কারণে সেই ড্রাইভার অঙ্গভঙ্গি, অশ্লীল অঙ্গভঙ্গি করা থেকে শুরু করে থুতু নিক্ষেপ করা, মানে যেটা আমি মেইনে কখনো এক্সপিরিয়েন্স করিনি। সো নাইন ইলেভেনের পরে, কারণ আমার গাড়িতে যারা যাত্রী ছিলেন তারা অবভিয়াসলি মুসলিম ছিলেন, হিজাব পরা মহিলা, দাড়ি আছে আমার সিনিয়র বড় ভাইয়ের। সো এটা কিন্তু আমরা এক্সপিরিয়েন্স করেছি আমেরিকাতে। তারপরে দীর্ঘদিন ধরে আমি বাংলাদেশে ছিলাম দুই হাজার চার থেকে ছয় ছয় সালের মধ্যে, আবার দুই হাজার ছয় সালে আমি এসেছি, আমি নিউ অরলিন্সে ছিলাম, আমি এখন নর্থ ক্যারোলিনাতে থাকি। সো বিভিন্ন জায়গাতে থাকার কারণে আমরা দেখেছি যে এখানে সরকার পরিবর্তনের সাথে সাথে স্টেট গভর্নমেন্ট এবং স্টেট সেনেট, এই জায়গাগুলাতে যারা নিয়ন্ত্রণ করে তাদের কারো কারো মাঝে কিছুটা কিন্তু ইসলাম বিদ্বেষ পরিলক্ষিত হয়। আমেরিকাতে বারোটা স্টেটে শরিয়া বিরোধী আইন পাশ হয়েছে এবং তারা জানেও না যে শরিয়া কি জিনিস। বেসিক্যালি এটা ইসলাম বিদ্বেষ থেকেই তারা করেছে। সুতরাং আমি যেই মসজিদে নামাজ পড়তে যাই এখানে মসজিদ মদিনা, পাঁচ বছর আগে এখানে একজন আর্মি রিটায়ার্ড ব্যক্তি পুরা গাড়ি ভর্তি বন্দুক নিয়ে হামলা করার উদ্দেশ্যে এসেছিল। সো এখানে কিছু এই ব্লিপ আছে যেখানে ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘিত হয়েছে, কিন্তু এর পরেও মোটা দাগে আমেরিকার যেই কনস্টিটিউশন সেটা অ্যালাউ করে মুসলিম হিসাবে আমাদের স্বকীয়তা বজায় রেখে আমরা এই দেশে যেন থাকতে পারি। এদেশে বিভিন্ন ইসলামিক স্কুল প্রতিষ্ঠান গড়ে উঠেছে, দাতব্য চ্যারিটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তারা স্বাধীনভাবে কাজ করছে, কিন্তু এই কাজটা মাঝে মাঝে বাধার মধ্যে পড়ে যায়।